এবং ভারতের নরেন্দ্র মোদীর বৈঠকের পর এখন কূটনৈতিক পাড়া রাজনৈতিক অঙ্গন অর্থনৈতিক অঙ্গন সর্বস্তরের মানুষের অঙ্গন এখন কিন্তু এই আলোচনা কি হলো কি কি হলো হলো আসলে অনেকে দেখলাম যে বলছে যে ইউনুসের কি দরকার ছিল মোদীর সঙ্গে সাক্ষাৎ করার খুবই কি দরকার ছিল আবার অন্য পক্ষ বলছে যে আসলে কি হলো এটা মানে কেন বাংলাদেশকে কেন এত প্রশ্রয় দেওয়ার দরকার ছিল পাত্তা কে কি আছে ইউনুস তো ঢুকে গেছে জঙ্গিদের আস্থা নাই পাকিস্তান তো কেন বাংলাদেশ অত দরকার কি কেন পাত্তা দেওয়া হলো নানা মুখ নানা পক্ষে নানা আলোচনায় কিন্তু দর্শক খেয়াল করেন তো একটা জিনিস এই বৈঠকের মধ্যে দিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল যার ষোলো আনাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস বা বাংলাদেশের ঘরে কি সেটা বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি বড় শত্রুকে আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে গেল কেন আমি ব্যাখ্যা দিচ্ছি যেমন এই বৈঠকে যে সমস্ত এজেন্ডা এজেন্ডাগুলি খেয়াল করেন তাতে বাংলাদেশ কি চাইল বলো হাসিনারে ফেরত দাও কি চাইলো বললো যে তিস্তার পানিবন্টন চুক্তিটা করো কি বললো সীমান্ত হত্যা বন্ধ করো আর কি বললো গঙ্গার পানি বন্টন যে চুক্তি সেটা মেয়াদ শেষ হয়ে গেছে নবায়ন করো এই তো মোটা দাগে আর কি আমরা ভালো সম্পর্ক চাই শেখ হাসিনার ওই উস্কানিমূলক কথাবার্তা বলতে বন্ধ করো এরকম কথাবার্তা ভারত কি বললো ভাই তোমরা অযোধ্যা কথাবার্তা বললো না সমত সেভেন সিস্টার্স নিয়ে বলার চেষ্টা করলো চিকেন নেক সেভেন সিস্টার্স এগুলি নিয়ে চিনকে উস্কানি দিও না চিনকে ইনভাইট করো না আর কি বললো আমাদের হিন্দুদের একটু রক্ষা করো এটা তো তাদের অংশ মনে করে কিন্তু বাংলাদেশ যে যত বলে যে ভাই এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমাদের অংশ এটা ভারত বিশ্বাস করে না ভারত বলছে আচ্ছা অন্যদের ক্ষেত্রে নেই কিন্তু হিন্দুরা হচ্ছে আমাদের তো তাদেরকে রক্ষা করো আর কি আর কিন্তু তেমন কিছু না আর মিনমিন মিনমিন করে বলার চেষ্টা করতেছে একটু ওই ইনক্লুসিভ ইলেকশন দিলে ভালো হয় আমরা তো স্থিতিশীল এবং গণতন্ত্র চাই বাংলাদেশে খুব বড় বড় গলায় বলতে পারতেছে না কেন বড় গলায় বললেই তো ধরা তো তোমরা পনেরো বছরে এই আওয়াজটা বন্ধ করলে কেন আগে থেকে যদি ইনক্লুসিভ নির্বাচন হয়ে আসতো তাহলে তো তোমাদের এই পরিণতি হয় না হাসিনার এই পরিণতি হয় না তোমরা যেখানে বসে বসে রেশনের চাল খাওয়াইতেছো তারে সেই চাল তো খাইতে হইতো না তো বাংলাদেশের পলিটিক্স করতে হইতো তার তো গণভূতন লাগতো না এটা বেশি বলতে যে হালকা হালকা করে বলে বলে যে না ওই যে জাতিসংঘ পশ্চিমারা বলে তো আমরা এখন মনে করতেছি না এরকম একটা হই মনে হয় ভালো মানে খুব লজ্জার বলে এই তো মোটা দাগে তাদের চাওয়া প্রত্যাশা কিন্তু আর একটা বিশাল প্রত্যাশা নিয়ে বসেছিল কিন্তু একটা পরাজিত শক্তি সেটা হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ মনে করছিল যে মোদী বসবে না তুমি যে পদত্যাগ করো আমরা নির্বাচিত সরকার ছাড়া বসবো না খুব আশায় আশায় ছিল একটা নির্বাচন হবে নির্বাচন আওয়ামী লীগ ফুরুষ করে ঢুকাই দেবে মোদী ধমক দিবে যাই আওয়ামী লীগ ইলেকশন করবে সিকিউরিটি দাও কোন ডিস্টার্ব করবে না ডিস্টার্ব করলে কিন্তু খবর আছে কিন্তু পুরো আলোচনার মধ্যে একটা শব্দ উচ্চারণ করবো না খেয়াল করেন সাইড লাইনের বৈঠক এটা হয় না বৈঠক মানে এটা কি একটা সম্মেলনে গেল এই শোনেন তো ভাই একটু আমরা একটু বসি একটু হালকা কিছু সমস্যা আলাপ করি বা সৌজন্য একটু রক্ষা করা পাঁচ মিনিট দশ মিনিট হয় চল্লিশ মিনিট চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হয় রাষ্ট্রীয় পর্যায়ে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বৈঠক গুলো সাধারণত যেখানে মোদী বলছে যে হাসিনা পুনর্বাসন চাই হাসিনা ইলেকশন করতে দিতে হবে আওয়ামী লীগের নির্বাচন করতে দিতে হবে আছে নেই বরং কি হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস বলল যে ওই হাসিনাকে ফেরত দাও ওর গায়ে আছে শরীরে ওইরকম রক্তাক্ত করে ফেলবে ওটা ফেরত দাও আমরা ওর বিচার করবো ও গণহত্যার আসামি এটা বলছে না এক নম্বর এজেন্ডা ছিল ওর কথা বলতে বাকি রাখছে বাকি না হাসিনা বলতো কখনো তিস্তার পানি চুক্তি বন্টন এইটাও ভুলে গেছিলেন না দিলে না দিলে না দিলে অসুবিধা নেই আপনাদের কিছু থাকলে দেন তো দিছে ওই যে বিদ্যুৎ দিয়ে দিছে ভারত বাংলাদেশের স্বার্থ বিকায় দিছে তো ঠিকই হাসিনার প্রসঙ্গটা ডক্টর মোহাম্মদ ইনুস উপস্থাপন করলো নেগেটিভ ভাবে আর এই যে মদির উপর এত ভরসা পনেরো বছর ধরে ঝুলে থাকলো ভারতের হয় কংগ্রেস আসুক বিজেপি থাকুক যেই আসুক না কেন আমাদেরকে ক্ষমতায় রাখবে আমাদের কোনো চিন্তা নেই ইয়ে বলতো না ওইদিন কাদের তলে তলে হ্যাঁ তলে তলে সব ঠিক হয়ে গেছে ওয়াশিংটনে তলে তলে নাকি সব ঠিক হয়ে গেছে এরা তো তলে তলে না একেবারে তল দিয়ে মানে আর কিছু আমি কখনো বলতে অভ্যস্ত না যাই মানে তারা এমন ভাবে এ যে সব দিল্লি করে দেবে মোদি করে দেবে কতক্ষণ করলো যতক্ষণ তোমার দরকার তুমি ক্ষমতা রাখতে পারছো যখন রাখতে পারো নাই শুধু আশ্রয় দিয়ে রাখছে যে ভাই আমাদের পক্ষে কেউ তোমরা দালালি করলে তোমাদেরকে আশ্রয় দেবো এইটুকু দিয়ার পর আর না রেশনের চাল খাও চাল ডাল আটা যা যা আছে সেগুলি খেয়ে মানে বেঁচে থাকো আর কি পরে যদি কখনো কাজে লাগে আর কি কিন্তু থাকে কিছু উচ্ছিষ্ট মাল রেখে দেয় সবাই রাখে এরকম দেখবেন আর টিসিবির গোদামে দেখবেন যে ওই দশ বিশ বছরের পুরনো বস্তার কিছু চালু ছুঁয়ে দেয় আর কি রেখে দেয় কখন কি কাজে লাগে তো হাসিনারে রেখে দিচ্ছে আর কি ওই রকম পুরনো বস্তার চাল হিসাবে রেখে দিচ্ছে আর কি যদি কখনো কাজে লাগে আর কথা হলো যে দেখবেন যে এই বৈঠকের পর আওয়ামী মুখে হাসি নাই হাসিনা আওয়ামী লীগের মাথার মধ্যে কি হলো একটা কথা উচ্চারণ করলো না অথচ তারা শেষ মুহূর্ত পর্যন্ত খুব আশায় ছিল যে মোদী ইউনুসকে ডাকবে না ইউনুসকে স্বীকৃতি দেবে না আচ্ছা বাংলাদেশে কি লাভ হলো দেখেন আওয়ামী লীগের তো কোনো কিছুই নাই সব শেষ একটা কথা উচ্চারণ করলো না এবং তারা মনে করছিল বৈঠক হবে না বৈঠক বৈঠক হওয়ার দিয়ে মনে বই দিতে ছবি দিতে গেল এত দশ বছরের পুরনো একটা ছবি দিল কেন কেন বৈঠকের জন্য এত মানে চিঠি লিখতে গেল এটা হলো ইউনুস ডিপ্লোমেসি ইউনুস ডিপ্লোমেসিতে আউমিলিগত আউট মোদীও কিন্তু উপকারিত হয়ে গেল সে বসায় ছাড়লো দেখালো যে না আমার সাথেও তোমার মিটিং করতে হবে হইছে আগামী দুই বছর বিমস্টেকের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুই বছর ঘুরে বেড়াবে তিনি সভাপতি হিসাবে সাতটা দেশে আর ইউরুসের বক্তৃতা ইউরুসের কথা মোদীর কথাটা শুনে জানে জোরশাল্লাহ একটা খারাপ এ করলাম না ব্যবসায়ী নিজের স্বার্থ ছাড়া বোঝে না ওইটা আর ট্রাম্প নিজের স্বার্থ ব্যবসা ছাড়া বোঝে নাগ্ধের মতো শোনে ভারতের মাটিতে ইনুসের যত ভক্ত আছে নরেন্দ্র মোদীরও নেই আমি ইন্টেলেকচুয়ালদের কথা বললাম ওই সব আম জনতা না ওই সাম্প্রদায়িক লোকজন না ইন্টেলেকচুয়াল লোক ইন্টেলেকচুয়াল ভারতের তারা ইন্দুসের কথা শুনে পুঁতির কথা শুনে না তো বসে ছাড়লো তাহলে কি হলো এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট বসলো ভারতের প্রধানমন্ত্রী বসল সারা বিশ্ব কি দেখলো ইউনুসের সঙ্গে সবাই বৈঠক করে তো ডক্টর ইউনুসের বৈধতা হয়ে গেল তো আগে বলছিল না যে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে এবং নির্বাচিত সরকার ছাড়া তারা আলোচনায় যাবে না এখন কি হলো সেই ইউনুসের সঙ্গেই বসলো বসার মধ্য দিয়ে তার বৈধতা দিয়ে দিল এখানেই জয় ডক্টর মোহাম্মদ ইউনুসের এখানেই বিজয় বাংলাদেশের বিজয় ভারত বরং এই ডিপ্লোমেসিতে ধরা খেল বা ধরা খেতে বাধ্য কিছু করার নেই এরকম একটা শক্তিশালী দেশ যদি ইউনুসের সাথে বৈঠক না করে যে সভাপতি হবে বিমস্টেকের আগামী দুই বছরের অন্য সদস্য দেশগুলি মনে করি কিরে এত ছোট লোক তো ভারত বেকায় দেয় পড়ে বসে আর এই বসার মধ্য দিয়ে বাংলাদেশের এইটাই হলো অর্জন হলো ভারত একটু ডিপ্লোমেসিতে একটু ধরা খাইলো ধরা তো আগেই খাইছে হাসিনার সমর্থন করতে করতে যে তাদের তো ধরা খাওয়ার শেষ নেই আর চূড়ান্ত একেবারে হতাশ বিপর্যস্ত এবং শেষ হয়ে গেল কিন্তু আওয়ামী তার মাথায় ওই কি বলে না একটা বাস পড়লে যেমন একদম ছাই হয়ে যায় সেই ছাই হয়ে গেল কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ এমন ধরা খাইলো দেখুন সব হতাশ এদের এই ইউটিউবার গুলি দেখেন এখন মুখ সব শুকায় গেছে মাঝখান মনে করছিল যে বোধ হয় ওই ইউনি বিরোধী কথাবার্তা বললে ওদের খুব পপুলার হবে আশা নেই আমরা ভাই ওই ইনুস ও বুঝি না হাসিনাও বুঝি না খালেদা যেও বুঝি না তার একটু আমরাও বুঝিনা সত্যের পক্ষে আমরা সবসময় থাকবো বলবো আর ওনারা তো এজেন্ডা নিয়ে আসছে যে হাসিনার পক্ষে ওই সরকারকে বদনাম করে ইউনুসকে বদনাম করে একটু একটু যদি মানে ইয়ে করা যায় মানে আমরা যেগুলি যেভাবে ইনফ্লুয়েন্সার হিসেবে যে কাজগুলো করছি ওই কাজগুলো করতে চাইছি কিন্তু ওটা তো আমরা তো ভুল টার্গেট আমাদের তো টার্গেট কোনো ইয়ে না ব্যক্তি না কোন সরকার না আমরা সবসময় সত্যের পক্ষে থাকবে আর ওরা হচ্ছে মিথ্যার পক্ষে ভোট জালিয়াতি ভোট ডাকাতি হ্যাঁ আমি ডামি নির্বাচন ওইটার পক্ষে ওরা ইয়ে করে নামছে মাঠে নামছে ইউটিউব খুলে অত সোজা না দর্শক এখন আপনারাই বিশ্লেষণ করেন আমি আমার বিশ্লেষণ দিলাম আপনারা যদি কোনো কিছু অ্যাড করেন ওইসব আমি পরে টোরে আমি আবার ভিডিও বানাবো অসুবিধা নেই